সবাইকে স্বাগত জানাচ্ছি। অনিয়মিত কর্মচারী বা চুক্তিবদ্ধ কর্মচারীদের জন্য গুড নিউজ বা খুশির দিন কি আসছে? নিউজটা এরকমই উঠে এসেছে। মহাকরণে এই বিষয়ে আলোচনা এবং বৈঠক অলরেডি হয়ে গিয়েছে। অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের কীভাবে সুবিধা দেওয়া যায়, কীভাবে তাদের ফিনান্সিয়াল বা অন্যান্য বেনিফিট দেওয়া যায়। অনিয়মিত কর্মচারীরা না চাইল্ড কেয়ার লিভ, নাকি মেডিকেল লিভ, না ইএল, কোনো কিছুই বুক করতে পারে না। এখানে অনেকগুলো প্রবলেম ছুটে ছাটা নিয়ে লেগেই থাকে অনিয়মিত কর্মচারীদের জন্য বা চুক্তিবদ্ধ কর্মচারীদের জন্য। সেই যে সমস্যাগুলি দূরীকরণে রাজ্য সরকার একটা ভালো পদক্ষেপ নিয়েছে। ইভেন অবসরের বয়সসীমা, প্রভিডেন্ট ফান্ড, মারা বা ডেথের পর ডাইনার্নেসের চাকরি, অনেকগুলো বেনিফিট অনিয়মিত কর্মচারীদের জন্য সরকার নিয়ে এসেছে, যেগুলো আগামী মন্ত্রিসভার বৈঠকে বা আগামী দিনে সরকারি নোটিফিকেশন মূলে পাবলিশড হবে। দেখে নিই আমরা প্রতিবেদনে কী উঠে এসেছে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের জন্য। অলরেডি কিছু ডিপার্টমেন্ট নিয়ে এ নিয়ে নোটিফিকেশন বা সামনাসামনি কিছু বলার চেষ্টাও করছে। আমরা দেখে নেব নোটিফিকেশনে কী বা তথ্যে কী উঠে এসেছে। অনিয়মিত কর্মচারীদের অবসরের বয়স 65, বর্তমানে 60 বছর পর অনিয়মিত কর্মচারী অবসরে চলে যায়, সেই বয়সটা 65 করার পরিকল্পনা চলছে। EPF অর্থাৎ এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড, যেটা যদি হয় অনিয়মিত কর্মচারীদের ভাগ্য আরেকটু পরিবর্তন হবে। আর EPF-এ যে ফান্ড ডিডাকশন করে রাখবে অনিয়মিত কর্মচারীদের বেতন থেকে 12% যেটা হয়, সেই 12% সরকার আবার দেবে, অর্থাৎ সরাসরি 12% সেখানে বেতন বেড়ে যাবে, যেটা প্রভিডেন্ট ফান্ড রূপে জমা পড়বে। ডাইনার্নেস মহাকরণে ব্যাপক যে বৈঠক হয়েছে, সে বৈঠক করে রাজ্য জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। রাজ্যের প্রত্যেক সরকারি দপ্তরে অনিয়মিত কর্মচারীর চাকরি বয়স 65 হবে। সকল অনিয়মিত কর্মচারীদের dearness, death benefit, child care allowance ইত্যাদি সুযোগ সুবিধা পাবেন। সকল অনিয়মিত কর্মচারীদের জন্য EPF চালু হবে। এই তিনটি প্রধান প্রশ্ন এখন মহাকরণে প্রায় প্রত্যেকটি ঘরে গুঞ্জন চলছে। সেই গুঞ্জনের প্রভাব গিয়ে পড়েছে প্রত্যেকটি জেলা কার্যালয় এবং সংশ্লিষ্ট সরকারি দপ্তর, যেখানে মূলত অনিয়মিত কর্মচারীদের উপস্থিত আছে। অনিয়মিত কর্মচারী ইদানিং অনেকগুলো আন্দোলন, মহাকরণ অভিযান, তারপর জেলা শাসকের কাছে চিঠি, অনেকগুলা কাজ করেছে। সমস্ত বিধায়কদের চিঠি দিয়ে নিজের বঞ্চনা দূরীকরণে পদক্ষেপ নেওয়ার জন্য মানে অনুরোধ করেছে। সেই যে সংগ্রাম, সেই আন্দোলনের ফলে হয়তো সরকার কিছুটা মানে জল গলতে শুরু করেছে। সরকার কিছুটা নমনীয় হয়ে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই বিষয়ে আলোচনা বা সেই বিষয়ে কী করা যায় তার চিন্তা ভাবনা করছে। এই বিষয়ে হঠাৎ করে আলোচনা উঠে এসেছে, কারণ গত 4 দিন আগে বৈঠকে মিটিং মিনিট বেরিয়েছে, তাতে বলা হয়েছে জাতীয় স্বাস্থ্য মিশন তথা এনএইচএম অনিয়মিত কর্মচারীদের উপরোক্ত বিষয়গুলির জন্য বিবেচনা করা হবে। অর্থাৎ প্রথম প্রাথমিকভাবে স্বাস্থ্য দপ্তরের বিষয়ে যে মিনিটটা বেরিয়েছে সে বিষয়ে প্রথম নোটিফিকেশনটা বেরিয়েছে। এই সংক্রান্ত একটি সরকারি নির্দেশনামা স্বাক্ষর করেছে জাতীয় স্বাস্থ্য মিশন তথা এনএইচএম প্রকল্প অধিকর্তা প্রসাদ বাদল চৌধুরী। স্বাস্থ্য দপ্তর এনএইচএম অধীনে যে চুক্তিবদ্ধ কর্মচারী বা অনিয়মিত কর্মচারী আছে, গত 4 তারিখ বিকাল 4টার সময় এই যে প্রতিবেদনটা উঠে এসেছে। মহাকরণে 3 নম্বর কনফারেন্স হলে রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সোসাইটি এক্সিকিউটিভ কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে স্বাস্থ্য সচিব দপ্তরের সচিব কিরণ গিত্তে পৌরোহিত্য করেন। ওই বৈঠক ঘিরে এখন মহাকরণের প্রতিটা ঘরে ঘরে জোর আলোচনা রয়েছে, বলা ভালো গুঞ্জন শুরু হয়ে গেছে। কারণ ওই বৈঠকের পরে 12 তারিখের মিটিং মিনিটে বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে ব্যাপক চর্চা শুরু হয়ে গেছে রাজ্যের অনিয়মিত কর্মচারীদের মধ্যে। বৈঠকের সিরিয়াল নাম্বার 5 এর প্রস্তাবে দেওয়া হয়েছে যে স্বাস্থ্য মিশন অধীনে যে অনিয়মিত কর্মচারী আছে তাদের চাকরির বয়স বা চুক্তিবদ্ধ কর্মচারী যারা আছে তাদের চাকরির বয়স 65। অর্থাৎ ত্রিপুরার যদি একটা দপ্তর থেকে প্রথম নোটিফিকেশন বেরোবে, আস্তে আস্তে প্রত্যেকটা দপ্তর থেকেই সেভাবে নোটিফিকেশন বেরোবে, সেভাবে মিটিং হবে, মন্ত্রিসভা বৈঠক বসবে, ঠিক আছে। এই নিয়ে যেটা কথাবার্তা চলছে বয়স 65 করার, খুব শীঘ্রই এনএইচএম এস্টাবলিশমেন্ট সেকশন বিষয়টি নিয়ে দায়িত্ব নিতে চলেছে সরকারের জিএপিএনটি দপ্তরে। সেই মোতাবেক ফাইল পাঠানোর কথা প্রস্তাব দেওয়া হয়েছে, উক্ত সেকশনটি নির্দেশ দেওয়া হয়েছে। সেই ফাইলে অন্যান্য রাজ্যের স্বাস্থ্য যে জাতীয় স্বাস্থ্য মিশন প্রকল্পের কর্মীদের চাকরি থেকে অবসর বয়স বাড়ানোর কোনো উদাহরণ থাকলে তাও দিতে বলা হয়েছে। এখানেই শেষ নয়, বরা হল করে সেদিনই বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই সকল কর্মীদের EPF যাতে চালু করা যায় এবং EPF এর মাধ্যমে তাদের যাতে প্রভিডেন্ট ফান্ডের যে বেনিফিটটা আছে, পেনশনের যে বেনিফিটটা আছে সেটা দেওয়া যায়। কোথা থেকে EPF এর অর্থ আসবে এর সঙ্গে সে নিয়ে স্পষ্ট আলোচনা হয়। প্রয়োজন অর্থ রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর সোসাইটি নিজেদের থেকে ম্যানেজ করবে। এখানে প্রাপ্তির আলোচনা শেষ নয়, সেদিকে বৈঠক আলোচনা হয়েছে। Dining allowance, death benefit, child care leave সহ অন্যান্য যে সুবিধাগুলি আছে। প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন child care allowance নিয়ে একটি চিঠি সরকারি করে পাঠিয়েছিল। তারপরে গত 12 তারিখের মিটিং মিনিটে এটা বিষয়টি উঠে পড়ে লেগেছে, উঠে এসেছে। মানে প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী তথা বর্তমান যে আমাদের বিধায়ক আছে সুদীপ রায় বর্মন একটা চিঠি দিয়েছিল স্বাস্থ্য দপ্তরে যে নিয়মিত কর্মচারীরা বা মহিলা যে কর্মচারী আছে তারা যদি child care leave পায়, অনিয়মিত যে মহিলা কর্মচারীরা বা চুক্তিবদ্ধ কর্মচারী তারা child care leave পাবে না কেন? তারাও তো ফিমেল ক্যাটাগরি, তারাও ত্রিপুরা সরকার অধীনে কর্মচারী, তারা কেন সে বেনিফিটটা পাবে না? নিয়মিত কর্মচারী যদি সমস্ত বেনিফিট পেয়ে থাকে, ডিএ থেকে শুরু করে সমকাজের সমর্থন থেকে শুরু করে ঘর ভাতা থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা যদি পেয়ে থাকে, তো অনিয়মিত কর্মচারীরা কেন পাবে না? সে বিষয়ে কিন্তু একটা যথাযথ আলোচনা হয়েছে।
তারপর যেটা উঠে এসেছে, নানা সুযোগ সুবিধা কীভাবে দেওয়া যায়, নাকি এটাও একটা বারোটা বাজে, সে বিষয়ে কিন্তু মহাকরণে জোর আলোচনা চলছে। প্রথম ভাগে স্বাস্থ্য দপ্তর থেকে এই ধরনের মিটিংয়ে সেটা আলোচনা হয়েছে, সেটা ফাইল করে জিএনপিটি ডিপার্টমেন্ট থেকে রাজ্য মন্ত্রিসভা উঠবে, মন্ত্রিসভা সেটা ফাইনাল হবে এবং মন্ত্রিসভা থেকে সেই সিদ্ধান্তটা হবে। অলরেডি বৈঠকে সেটা আলোচনা হয়েছে এবং এই যে মানে উঠে এসেছে নিউজটা, সেটা সত্যি অথেন্টিক। এবং বর্তমান সময়ে এই নিউজের পরিপ্রেক্ষিতে যদি আমরা কিছু নেগেটিভ পয়েন্ট তুলে ধরি, স্বাস্থ্য দপ্তরের অধীনে, এনএইচএম অধীনে কর্মীরা বয়সসীমা বাড়াবে 65 চাকরি, ঠিক আছে, কিন্তু তারা কি প্রতি মাসে ঠিকঠাক বেতন পাচ্ছে? কোশ্চেন চলে যাচ্ছে। স্বাস্থ্য দপ্তরের অন্যান্য যে অনিয়মিত কর্মচারীরা আছে, সরি, অন্যান্য যে আমাদের নিয়মিত কর্মচারী আছে, তারা ডিএ পাচ্ছে, অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছে, এখানে অনিয়মিত কর্মচারী বা চুক্তিবদ্ধ কর্মচারী সেটা পাচ্ছে? প্রতিশ্রুতি ছিল অনিয়মিত কর্মচারীদের ধাপে ধাপে রেগুলেশন করা হবে এবং একটা সময় পর সবাইকে রেগুলেশন করে দেওয়া হবে এবং আগে পরে ত্রিপুরাতে অনিয়মিত কর্মচারী থাকবে না, সে প্রতিশ্রুতি যে ছিল সেই প্রতিশ্রুতিকে পালন করা হয়েছে? এই যে কাজগুলো করা হবে, প্রভিডেন্ট ফান্ড করা হবে, ডাইইং ইলনেস, ডেথ বেনিফিট কিংবা চাকরির বয়সসীমা সবগুলি ঠিকঠাক আছে, কিন্তু ফাইন্যান্সিয়াল যে বেনিফিটটা সেটা কিন্তু এখানে হচ্ছে না। অর্থাৎ অনিয়মিত কর্মচারীদের মন জয় করার জন্য ত্রিপুরা সরকার একটা বড় ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, ত্রিপুরা সরকার একটা সামনের দিকে এগোচ্ছে, কিন্তু ফিনান্সিয়াল বেনিফিট দিকে কিন্তু সামনের দিকে এগোচ্ছে না। কারণ ফিনান্সিয়াল বেনিফিট মানে আমার বেতন বাড়তে হবে। EPF চালু হলে আমার বেতন বাড়বে না, চাকরির বয়স 65 হলে আমার বেতন বাড়বে না, death benefit, child care leave করলে আমার বেতন বাড়বে না। হ্যাঁ, বেনিফিট পাওয়া যাবে, ফিনান্সিয়াল বেনিফিট যেটা সবচেয়ে বেশি নেসেসারি, যে ফিনান্সিয়াল বেনিফিট, অনিয়মিত কর্মচারী সবচেয়ে বেশি খুশি হবে কখন? যখন আমার বয়স, চাকরির বয়স 65 হবে না, আমার চাকরির বয়স 60-ই থাকবে, 60-এর ভিতরে আমি সমস্ত নিয়মিত কর্মচারীর সুযোগ সুবিধা পেয়ে যাবো। আমি 5 বছর চাকরি করা আমার বাড়ানোর কোনো প্রয়োজনীয়তা নেই, যদি সেই সুবিধা দেওয়া হতো। এখন দেখার বিষয় অনিয়মিত কর্মচারী মঞ্চ বা অনিয়মিত কর্মচারীরা যারা দীর্ঘ সময় ধরে একটা আন্দোলন প্রটেস্টে এগোচ্ছে, তারা এই বেনিফিটগুলো যদি পেয়ে থাকে বা এই বেনিফিটগুলো যদি মন্ত্রিসভার সিদ্ধান্তে কার্য করে, তাহলে কতটা খুশি হবে তারা, আন্দোলন কি এখানে বন্ধ হয়ে যাবে? কিন্তু উদ্দেশ্য বা টার্গেট যেটা, হ্যাঁ, এখন দেখার বিষয় আমাদের অনিয়মিত কর্মচারীরা রাজ্য সরকারের মধ্যে যে সংঘাত, যে ফিনান্সিয়াল বেনিফিটের জন্য টানাপোড়েন, সেটা কবে শেষ হয়, সব কিছু নজর থাকবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.